বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আলহামদুলিল্লাহি ওয়াসালাতু ওয়াসালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলাই ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াতে বলেছেন, আর হে বিবেক সম্পন্নগণ, আর হে বিবেক সম্পন্নগণ, কিসাসে রয়েছে তোমাদের জন্য জীবন, আশা করা যায় তোমরা তাকওয়া অবলম্বন করবে। আচ্ছা, এই আয়াতটির তাফসীর এভাবে করা হয়েছে যে যখন হত্যাকারীর এই ভয় হবে যে আমাকেও কিসাসে হত্যা করা হবে, তখন সে কাউকে হত্যা করা হতে সাহস পাবে না বা বিরত থাকবে। যে সমাজে কিসাসের আইন বলবৎ থাকে সে সমাজে যে কিসাসে হত্যা করার ভয় সমাজকে হত্যা ও খুনাখুনি হতে সুরক্ষিত রাখে এবং এর ফলে সমাজে নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠা লাভ করে। আর এর বাস্তব দৃশ্য আজও সৌদি আরবে লক্ষ্য করা যেতে পারে, যেখানে আলহামদুলিল্লাহ ইসলামী দণ্ডবিধির কার্যকারিতার বরকতসমূহ বিদ্যমান রয়েছে। যদি অন্য অন্য মুসলিম রাষ্ট্রগুলিও ইসলামী দণ্ডবিধি কার্যকরী করে জনগণ জনসাধারণের জন্য শান্তিময় জীবনযাপনের সুব্যবস্থা করতে পারত, তাহলে কত না ভালো হতো। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং সকল রাষ্ট্রগুলিকে ইসলামের বিধিবিধানের মধ্যে আসার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছেন তা গ্রহণ করবেন এবং তার উপরে আমল করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।